দেখো গেদু এসে কোথাও একদম শুয়ে পড়ছে। বাবা চমচম তুত্তুর তুত্তুর সকালবেলা সে এসে যে আমার বুকের কাছে শুয়ে পড়েছে। আর একজন ডাকছে যে কেন বলো মা, বলো মা। আর একজন ডাকছে যে কেন মায়ের কাছে এসে তুত্তুর ঘুমাইলো, সেজন্য সে মাকে ডাকছে। আসো বাবা, আসো তো বাবা, আসো। চম টিন টিন, এই ট্রেন যাচ্ছে সকাল সকাল। আর এই দেখো তুত্তুর সে সুন্দর করে বসে আছে মায়ের কাছে। ঘুমাবা, ঠান্ডা লাগছে বাবা। তো তো রাতের বেলা যেভাবে ডাকে মা মা, আর আমাকে এসে আদর করে দিয়ে যায়, কপালে চাটুপুটু করে দিয়ে যায়। এখন দেখো তো একবার চুপটি করে বসে আছে। আসো এখানে বাবা, আসো, হুম আসো। টিন টিন ডাকছে, শুনতে পাচ্ছ? ওই যে টিন টিন ডাকতেছে, টিন টিন কিন্তু রেগে যাবে তুমি মায়ের কাছে শুয়েছো, তাড়াতাড়ি উঠে যাও। সে ভয় দেখো উঠে যায়, আবার কই শুইল, সে মায়ের থেকে দূরে চলে গিয়ে শুইল। বলো বলো বাবা, মো মো বলো, আছি তো মা, শুনতে পাচ্ছি, শুনছি তো। কোথায় তুমি, আসো। দেখো তুত্তুর কিভাবে তাকিয়ে তাকিয়ে আছে। হুম, ও যা চমচমা চলে এসছে। টিটি দূরে বসে বসে দেখছে যে মা কি করছে এগুলি, আমাকে বাদ দিয়ে চতুর্থকে নিয়ে এসে শুয়ে আছে। কি কি দেখছো বাবা, কি দেখছো বাবা? হুম, তুত্তুর কি দেখে? ওই যে আসো, মা আসছে, আসো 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 আসো, মার কাছে আসো আসো, এই যে আসো আসো আসো, এই যে মা তোমার জন্য অপেক্ষা করছে, আসো, তোমার জন্য তো অপেক্ষা করছে, আসো মা।
দেখছো কিভাবে টিন টিন ডাকছে? দাঁড়াও দেখাচ্ছি টিনি কিভাবে করে ডাকছে আমাকে।